এটা বারো ফিট রাস্তা। আমি দেখলে বুঝে কি কোনা গেছে গা হেদিকে।
রাস্তাটা আমাদের বারো ফুট ঠিকই আছে।
আমার বাবার কইছে কি উনো একটা উন্দা গিয়ে একটা বাঁশ গেলে একদম সোজা।
হুম, একদম সোজা, ওই এখান থেকে ধরে একেবারে সোজা এই রাস্তা লইয়া, মানে কারেন্টের খাম্বার ওই সাইডে, কারেন্ট, হুম, কারেন্টের খাম্বা থেকে একটু সামনে চার কাটা, টোটাল চার কাটা না পা।
হ্যাঁ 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 এই রাস্তা। হ্যাঁ হ্যাঁ ওই যে কারেন্টের খাম্বার আরেকটু আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গাটার নাম কি কন?
এটার নাম হচ্ছে নিনির টেক, সোসাইটি পড়ছে আর কি, নিনির টেক।
হ্যাঁ, মিনিট টেক।
এই যেন একটা পিলার আছে, এই যেন উজানপুর না, এটা নিনির টেক কয়, এটা উজানপুর হয়েছে সেদিকে।
হুম, এটা উজানপুরের, উজানপুরের মিনিট টেক। হ্যাঁ, হুম, বাউন্ডারি।
এই যেন ই আছে, বাউন্ডারি আছে, এই সীমানা, এই যে এই যে বাউন্ডারি, এই যে ধান না ঘাসটা, এটা তো একটা সোজা, এটা কোনো বেড়া না।
হুম, দেখছি দেখছি। তাইলে আর কোনো ইয়ে নেই, বেকা নাই, স্কোয়ার। হুম
হেরা হয়েছে না চার কাটা,
হুম
হেরা তো মাইখা গেছে, হ্যাঁ তো পাঁচ কাটা আলাদা, হেরা মনে বিক্রি করে লাগবে, ভালো না ভালো ভালো এই বিক্রি করে লাগবে, ভালো ভালো তো দাম বেশি।
হুম, আমরা থাকলে আমরা লোক লইলে আমগুলো গিয়ে সুবিধা, একটা মানুষ আইলে আপনার পাশাপাশি, এটা আপনাকে নিজের বাড়ি না?
কিচ্ছু হইব না। হ্যাঁ ওই যে হ্যাঁ আমার ভাই আপন ভাই, ছোট, আমার ছোট ভাই।
হ্যাঁ, তাইলে আর আঙ্গ সমস্যা নেই।
না না দেখেন সমস্যা নাই। মিলান
চার কাটা মিনিট টেক, ময়নারটেকের বাজারের পাশে মিনিট টেকে চার কাটা জমিন। পানি তো বেশি নেই না? ওই এগুলা কিছু নেই, দুই গাড়ি বালু হলে রাস্তা বড় আছে, ট্রাকে আনি ফেলাই দিব। শেষ, ওই হ্যাঁ তো না টান দিয়ে এনে ফেলাই দিব। চার কাঠা ময়নারটেক বাজারের পাশে মিনিট টেকে চার কাঠা জমিন।
ওই হ্যাঁ না একটা খুঁড়া গেড়ে তুই যাইয়া, নাহলে ও যে কোনো পিলার না একটা খুঁড়া গেড়ে তুই কি লেগে ওটা দেখলে কয় কি যে তেরা, এটা কিন্তু তেরা না, একটা খুঁড়া গেড়ে তুই তাহলে হ্যাঁ বুঝতে পারবো কোন
এটা কিন্তু বারো ফুট রাস্তা, কারেন্ট আছে, সবই আছে।
এনে একটা এনে একটা তো দিলে খোড়া গেড়ে তুইব না,
হুম,
হ্যাঁ লম্বা একটা খোড়া গেড়ে দিলে তাহলে বুঝতে পারবো, নাহলে কয় কি মাথা ও দিক গেছে ও দিক না।
ওই চার কাঠা জমিন, যেই ভাই যেখান থেকে দেখবেন আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। চার কাঠা এই জমিনটা পছন্দ হইলে একদম বারো ফুট রাস্তার পাশে, রাস্তাটার থেকে তিন প্লট ভিতরে।